হ্যালো বন্ধুরা, welcome back to my channel Happy Hearts of Guwahati. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এখন বাজে সাড়ে ছটা, তো বিকাল সাড়ে ছটা, বিকাল কি সন্ধ্যা সাড়ে ছটা। তো আজকের ব্লগটা এখানেই শুরু করলাম, মানে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি। তো এখন যাব আমাদের রামকৃষ্ণ মিশনে। তো আজকে তো জানোই আজকে শিবরাত্রি, তো তাই আজকে সাড়ে আটটার সময় শিব পূজা হবে তো আমাদের রামকৃষ্ণ মিশনে। তো সেখান থেকে আমাদের ইনভাইট করেছে, তো আমরা সেখানে যাচ্ছি। তো সেখানে গিয়ে দেখি পূজা কখন স্টার্ট হয় বা কি। তো বলেছে তো সাড়ে আটটার থেকে। তো চলো যাই, গিয়ে দেখি। আর তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের রামকৃষ্ণ মিশনটা, তো আজকে আবার দেখাবো তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করবো সবটাই যতটুকু সম্ভব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে। দেখার সাথে সাথে like, share, comments and subscribe করে দেবে আমার চ্যানেলটাকে। তো চলো দেখতে থাকো।
তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তো আমাদের এই এরিয়াটা আজকে অতটা জাম নেই, এমনি দিনে বহুত জাম থাকে এই জায়গাটা। তো আজকে জামটা একটু কম আছে, ভালোই হলো। তো এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে সাতটা কি সাতটা, তো আমি টাইমটা দেখে বেরোইনি। তো এই জায়গাটায় একটা শিব পূজা হয়, তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক জায়গায় হয়েছে, তো এই জায়গাটায় শেয়ার করলাম তোমাদের সাথে। তো বলতে বলতে আমি রামকৃষ্ণ মিশনে চলে এসেছি। তো এই যে আমাদের রামকৃষ্ণ মিশনের মন্দিরটা, অনেকে আমাকে ইউটিউবে যখন রামকৃষ্ণ মিশনটা দেখ দেখিয়েছিলাম তখন বলেছিলে যে ভালো করে দেখাতে, তো আর একদিন অন্যদিন এসে দেখাবো। আজকে তো রাত্রে আসলাম, তো দিনের ভিডিও তো একটা দেখিয়েছিলাম, তো রাত্রের ভিডিওতে তোমরা হয়তো ভালো করে কিছু বুঝতে পারবে না, কারণ আমার ক্যামেরা কোয়ালিটিটা অত ভালো না। তো যতটুকু সম্ভব আমি দেখাচ্ছি। তো এই যে ভেতরটা মন্দিরের, তো বেশি দেখাতে পারলাম না ভেতরটা, অল্পটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো পুরোটাই অন্ধকার, মানে তোমাদের তোমরা হয়তো ভালো করে বুঝতে পারবে না, কিন্তু কিছু করার নেই। আমি যেহেতু তোমাদেরকে বলেছি যে আমি রামকৃষ্ণ মিশনটা তোমাদের সাথে শেয়ার করব আবারও, তো তার জন্য। তো এই যে এটা ব্যাক সাইডটা, তো চলো এখন সামনের দিকটাই যাই, তোমাদেরকে দেখাই। তো এই যে সামন দিকটা, তো এটা হচ্ছে ঢোকার দরজাটা। তো ভালোই লাগে এই মন্দিরে আসলে, তোমরা যারা যারা দীক্ষিত তারা জানোই। আর এটা হচ্ছে বুক স্টল, ফটো সব কিছু এখানে পাওয়া যায়। তো এই সাইডটাতে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে জুতা রাখা হয়। আর এটা হচ্ছে মন্দির। আর এই যে পুরো ভিউটা দেখে নাও চারিদিকটা। তো দিনের বেলা তো ভালো উঠে, রাত্রেবেলা আর কি দেখাবো তোমাদের। তো পূজা হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি শুক্লেশ্বর মন্দিরে। তো শুক্লেশ্বর মন্দিরে কি পুজো, কেমনভাবে পুজোটা হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, যদি ভিতরে ঢুকতে দেয়। কিন্তু আমাদেরকে ভেতরে ঢুকতে দেয়নি, কারণ লাইন ছিল অনেক, তো আমাদেরকে ঢুকতে দেয়নি। তো আমরা বাইরের থেকে যতটুকু সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে দেখে নাও আমাদের রাস্তার জামটা। তো সেরকম জাম নেই, অন্যদিনে আরও বেশি জাম হয়, আজকে অতটা জাম নেই। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এখন মন্দিরের দিকে যাব।
কখন পাবো, কখন পাবো এরম?
আর মন্দিরে কীরকম ভিড় বা কী, ওই দেখো লাইন দেখো, মানে জল ঢালতে যারা এসেছে ওই যে ওই অবধি একদম, আমি তোমাদেরকে জুম করে দেখাই, এই দেখো কত দূর অবধি লাইন। তো হয়তো সারা রাত্রভর এখানে জল ঢালা হবে, তো লাইন এরকম। তো এই দেখো এখানে পুরোটা লাইন, তো একদম সিঁড়ি দিয়ে উঠে মন্দির অবধি লাইন। তো শুক্লেশ্বরে তো সবাই আসে জল ঢালতে, তো এটাই। তো চলো এখন উপরের দিকে যাব, তার আগে তোমাদেরকে পুরোটাই দেখিয়ে যাই। তো এসেছি যখন পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের প্ল্যান ছিল না এখানে আসা, হঠাৎ করে প্ল্যান হলো, তো বললাম যে চলো যাই দেখে আসি। তো ভালোই লাগে এই দিনে মন্দিরগুলোতে আসতে, শিব মন্দিরগুলোতে। আর শুক্লেশ্বরে তো এমনিও ভালোই লাগে। তো এই যে ভিড় দেখো, এত লোক, এত লাইন, এত বড় বড় লাইন হয়েছে, মানে এখানে মানুষের মানে সত্যি মানে বহুত কষ্ট করে জল ঢালে, কি বলবো তোমাদেরকে। তো তার মাঝখানে আমরা উপরে গিয়েছি সাইড দিয়ে, তো লাইনের সাইড দিয়ে আমরা গিয়েছিলাম, কিন্তু আমাদের ভেতরে ঢুকতে দেয়নি, কারণ লাইন আছে এত বড়, আমরা ফট করে গেলে তো আর ঢুকতে পারবো না, লাইনে দাঁড়াতে হবে। কিন্তু আমরা তো আর পুজো করবো না আজকে, আজকে পুজো করবো না, আমরা করবো কালকে, আগামীকাল। তো আজকে আমরা জাস্ট ঠাকুরকে একটু দর্শন করতে এসেছিলাম। তো এই দেখো ভেতরে লাইন, তো আমরা গেছিলাম বাট ঢুকতে দেয়নি, মা বললো যে বললো যে না তোমাদের লাইন ধরতে হবে। তো আমরা পুজো দেবো না বলে আর লাইন ধরলাম না। তো এখানে বাবাই ঘন্টা বাজাবে, তো ওকে একটু বাজায় বাজাতে দিলাম। তো এই দেখো লাইন। তো যাই হোক এখন যাব নিচের দিকে, চলো নিচের দিকে নামি। তো এই দেখো সিঁড়ি, দেখো সিঁড়ি দিয়ে, আর সাইডে দেখো ফুল ফুল বেলপাতা সব কিছু এই যে নিয়ে বসেছে, যার যেটা কিনতে লাগছে কিনছে, বা বাইরেও বসেছে, বাইরের থেকেও কিনছে। এখানে কিছু কিনে না নিয়ে গেলেও হয়, কারণ এখানে পাওয়া যায়, মন্দিরগুলোর সামনেই এগুলো নিয়ে বসে, তো ওখানে কিনতে পাওয়া যায়। তো এখানে আমি বাইরে চলে আসলাম। বাইরে এসে আজকে সেরকম গরম নেই, কিন্তু গরম পড়েছে প্রচুর গুয়াহাটিতে, কিন্তু আজকে সেরকম গরম নেই। তো আমি বাবাইকে দেখছি, বাবাই বহুত বদমাইশি করতেছিল, তো দৌড়াদৌড়ি করতেছিল, এত ভিড়ের মধ্যে দৌড়াদৌড়ি করলে তো মুশকিল না, তো তার জন্য বাবাইকে দেখছিলাম। আর এদিকে চলো তোমাদেরকে ঘাটটাতে নিয়ে যাই এখন, শুক্লেশ্বর ঘাটটাতে নিয়ে যাই। এখানে অনেক কিছু হয়, শ্রাদ্ধ, তারপরে অনেকে অন্নপ্রাশন দেয়, বা অনেকের বিয়ে, সব কিছু এখানে হয়।
তো মানে কোনো ওকেশন থাকলে এখানে অনেকে যদি ঘরে করতে অসুবিধা হয়, যারা বাইরে করতে যাও এই মন্দিরে মানে হয় আর কি এই সমস্ত জিনিস। তো চলো দেখিয়ে দিই, ওই ঘাটটা দেখিয়ে দিই। বহুত অন্ধকার, আমি ফ্ল্যাশ লাইটটা মোবাইলে জ্বালিয়ে নিয়েছি বলে একটু দেখতে পারছো, আর মানে অন্ধকার, বহুত অন্ধকার। তো চলো নিচের দিকে যাই। আর মানে জল শুকিয়ে গেছে, এখন জল নেই, পুরো চর পড়ে গেছে, এখন জল একদম নেই। একবার এসেছিলাম একটা কাজে, তখন দেখেছিলাম বহুত জল, একদম মানে সিঁড়ি সিঁড়ি ডুবে গেছে, কিন্তু এখন একদম জল নেই, চড়া চর পড়ে গেছে। তো আমি তো দেখাতে পারলাম না অন্ধকারে সেটা, তো এই দেখে নাও। তো এখন চলে যাব আমরা আমাদের এখানে ভরলুর থেকে ফেন্সি বাজার অবধি একটা নতুন ব্রিজ হয়েছে, যেটা মানে উত্তর গুয়াহাটি লিঙ্ক হবে, মানে নর্থ গুয়াহাটিতে লিঙ্ক হবে এটাই। তো এটা এখন ভরলুর থেকে ফেন্সি বাজার যায়, তো সেটা দেখতে চলে আসলাম। তো জানি না আমি সেরকমভাবে এই ব্রিজের ব্যাপারে, যাই হোক বললাম আর কি, জানি না ভুল কিছু হলে মাফ করে দিও, তো যা না না জেনেই বললাম আর কি। তো চলো এখন পুরো ব্রিজটা তোমাদের সাথে, মানে ফ্লাইওভারটা তোমাদের সাথে, ব্রিজ ব্রিজ বলছি বাংলায়, সরি, ফ্লাইওভারটা তোমাদের সাথে শেয়ার করছি। শেয়ার করে ঘরের দিকে চলে যাব। তারপরে কারণ রাত্রি হয়ে গেছে, এখন প্রায় বাজে সাড়ে নটা বেজে গেছে। তো আমি তো ভয়েস ওভার দিচ্ছি পরে, তার জন্য আমি বলতে পারছি, কিন্তু আমার তখনের টাইমটা মনে নেই। তো দেখো কি সুন্দর নতুনই ওপেনিং হয়েছে, তো সবাই এখানে আসছে, ফটো তুলছে, নতুন নতুন কিছু হলে যা হয় আর কি, তো ফটো টটো তুলছে। তো আমরাও একটু টাইম দাঁড়ালাম, দাঁড়িয়ে চলে গেলাম। তো এই যে কি সুন্দর লাইটিং হয়েছে, টুনি টুনি লাগিয়েছে, মানে লাইটগুলো লাগিয়েছে, ভালো লাগছে। তো এটা এই যে দেখে নাও পুরোটা অন্ধকার, কি ভালো করে দেখাবো তোমাদেরকে আমি বুঝতে পারছি, কিন্তু তোমাদেরকে শেয়ার করতে করব বলেই আমি দেখাচ্ছি, আর কিছু না। কারণ এই সমস্ত জায়গায় তো বারবার আসা হয় না, যখন আসা হয় তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে ভালোই লাগছে, ব্রিজটা খুব সুন্দর হয়েছে, ফ্লাইওভারটা, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, গুয়াহাটিতে যতগুলো ফ্লাইওভার হয়েছে খুব ভালো ভালো হয়েছে। এখন জাম গুয়াহাটির অনেকটা কমে যাবে, কারণ যতটা জাম হয় মানে জামটা কমবে। তো এই যে এদিক দিয়ে উত্তর গুয়াহাটি যাওয়ার রাস্তাটা, এই যে এটা পরে লিঙ্ক হবে, এটার সাথে এই ফ্লাইওভারটা লিঙ্ক হবে। তখনকার আমাদের আমিনগাঁও, তারপর দোলগোবিন্দ মন্দির যেতে দশ মিনিটেও লাগবে না, এখন যেতে যেরকম এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যায়, তখন বেশি টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই এই ফ্লাইওভারটাও খুব জলদি জলদি হয়ে গেছে, বোঝাই গেল না, খুব কম সময়ের মধ্যে হয়ে গেছে। তো যাই হোক চলো যাচ্ছি এখন রাস্তা মানে ফ্লাইওভার দিয়ে তোমাদের সাথেও শেয়ার করছি। তো এখানে মানুষজন কম হয়ে গেছে, আর একটু আগে অনেক ভিড় ছিল, কিন্তু এখন ওরকম ভিড় নেই। আগের দিকটাই ভিড় আছিল, কিন্তু এখানে অতটা ভিড় নেই। তো চলো যেতে থাকি। তো ভালোই লাগলো এসে, মন্দিরও ঘুরলাম, এই ফ্লাইওভারটাও ঘোরা হলো। তো আমরা বেরিয়েছিলাম সাড়ে সাতটা, তো এখন বাজে সাড়ে নটা বাজে। তো ভালোই লাগলো ঘুরে ঠুরে। তো এই যে এদিক দিয়ে একদম ফেন্সি বাজারে লাচিত ঘাটের দিকেই পড়ে। তো সকালে আমি উঠে এই যে পরের দিন সকালের ভিডিও এটা, উঠে আমি এই যে শিবের মাথায় জল ঢালছি, সেটুকু একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমাকে লাইক শেয়ার কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো হর হর মহাদেব, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, হর হর মহাদেব।